পূর্ব বর্ধমান এসইউসিআই এর পক্ষ থেকে কার্জন গেট চত্বরে দুর্গাপুরে একটি বেসরকারি কলেজের ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করা হলো। বিক্ষোভে উপস্থিত ছিলেন মৌমিতা সাঁতরা, ঝর্ণা পাল, উৎপল দত্ত সহ পূর্ব বর্ধমানের এসইউসিআই কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ওনাদের মূলত দাবি ছিল যে দুর্গাপুরে বেসরকারি কলেজের ডাক্তারি ছাত্রীকে যে গণধর্ষণ করা হয়েছে তা অবিলম্বে দোষীদের চিহ্নিত করে শাস্তি প্রদান করতে হবে এবং অবিলম্বে নারী সুরক্ষা নিশ্চিত করতে হবে। এবং আরও বলেন যে এ রাজ্যে নারীদের সুরক্ষা তলানিতে ঠেকেছে, তাই আমরা গণ আন্দোলনের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সরকারকে বলতে চাই, নারী সুরক্ষার মাধ্যমে নারী সমাজের চলার পথকে আরও সহজ করে তুলতে হবে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হলো, কি বলবেন?
আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে দুর্গাপুরে, আপনারা জানেন, সকল মানুষই জানে যে গত দুদিন আগে যে সেকেন্ড ইয়ারে পাঠরতা একটা বেসরকারি কলেজের ডাক্তারি ছাত্রীকে সন্ধ্যার অন্ধকারে যে গণধর্ষণের শিকার হয়েছে, তার প্রতিবাদে এখানে বিক্ষোভ সমাবেশ চলছে। এবং আমরা এর সাথে সাথে আজকের এই বিক্ষোভ সমাবেশ করছি ওই দুর্গাপুরের গণধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে মেয়েদের প্রতি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী যে অসম্মানজনক মন্তব্য, সেই মন্তব্যকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং আরজিকর সহ, এবং বলতেই পারি আমরা আরজিকর টু দুর্গাপুর, মাঝে ল কলেজ এবং আরও প্রতিদিন বিভিন্ন জায়গায় এই বীরভূমে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণের এই প্রকৃত দোষীদের, ধর্ষকদের চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে আমাদের এখানে বিক্ষোভ সমাবেশ চলছে।
আপনার নাম পরিচয়?
ঝর্ণা পাল, এসইউসিআই কমিউনিস্ট, বর্ধমান শহর লোকাল কমিটির সম্পাদিকা।
নিয়ে বিক্ষোভ।
আমাদের বিক্ষোভ হচ্ছে, আপনারা জানেন যে দিন 6-7 দিন আগে দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজে একজন মেডিকেল ছাত্রীর গণধর্ষণ হয়েছে। এর বিরুদ্ধেই আজ আমাদের বর্ধমান কার্জন গেট চত্বরে প্রতিবাদ বিক্ষোভ সভা অনুষ্ঠিত হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এ রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যে চতুর্দিকে যে নারী ধর্ষণ হচ্ছে, এর আগেও আপনারা জানেন যেটা নিয়ে গোটা ভারতবর্ষ, পশ্চিমবাংলা না গোটা ভারতবর্ষে তোলপাড় হয়েছিল এই আরজিকরের ঘটনা নিয়ে। সেই আরজিকরের যে ঘটনা, সেই ন্যায় বিচার কিন্তু এখনও মেলেনি। এটাও কিন্তু এ রাজ্যেই ঘটেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যে বারবার যে ঘটনাগুলো ঘটছে, কামদুনি থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে ল কলেজ থেকে শুরু করে, হ্যাঁ, খুবই দুঃখের ব্যাপার। এবং শুধু এটা আমার রাজ্যেই নয়, গোটা ভারতবর্ষেই নারী ধর্ষণ ঘটে চলেছে। প্রতি 30 মিনিট অন্তর একজন নারী ধর্ষিতা হচ্ছে গোটা দেশে। তাই বিশেষ করে আমরা এই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও কেন এই রাজ্যে ধর্ষণ হচ্ছে এর কৈফিয়ত আমরা চাই। এবং এই ধর্ষণের যে অন্যতম কারণ মাদকাসক্ত হয়ে দেখবেন সাদা মুখে কেউ অপরাধ করতে সাহস পায় না। তাই আমরা দাবি তুলছি যে মদের যে ঢালাও লাইসেন্স এটা দেওয়া বন্ধ করতে হবে। এর সাথে যে যে পর্নোগ্রাফি চলছে এই পর্নোগ্রাফি বন্ধ করতে হবে। এছাড়া মহিলাদের নিয়ে নগ্ন বিজ্ঞাপন বিভিন্ন রকমভাবে দেয় দেখবেন, হ্যাঁ, এগুলোও যেন বন্ধ করা হয়। এগুলো যদি সরকার পদক্ষেপ নেয়, উপযুক্ত পদক্ষেপ, তাহলে কিন্তু অনেকটাই নারী ধর্ষণ কমবে। আপনারা দেখেছেন যে বিহারে মদ বন্ধ করার ফলে অনেক কিন্তু অপরাধ কমে গেছে। তাহলে আমরা নারী ধর্ষণের পাশাপাশি এই
আপনাদের কি বিষয় নিয়ে বিক্ষোভ?
সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জানি গত 9ই আগস্ট যে ঘটনা আরজি করে ঘটে গেল, যে ঘটনা 9ই আগস্ট আরজি করে ঘটে গেল, কর্তব্যরত চিকিৎসককে যেখানে গণধর্ষণ করে খুন করে দেওয়া হলো, সেই অভয়ার বিচার আজকেও অধরা।
আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের থেকে এখানে বিক্ষোভ করছি। আপনারা সকলে জানেন দুর্গাপুরে যে নৃশংস যে নির্যাতনের ঘটনা ঘটেছে ডাক্তারি ছাত্রীর ওপর, সেই ঘটনা আজকে প্রথম নয়। এই ঘটনা আমাদের রাজ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটছে মহিলাদের ওপর।
আজকে সেই অভয়ার বিচারের দাবিতে এখনো পর্যন্ত মানুষ রাস্তায় আছেন।
কোথাও মেডিকেল কলেজ, মেডিকেল হসপিটালের মধ্যে, কোথাও ল কলেজের মধ্যে, কোথাও সাধারণ স্কুল থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি রাস্তাঘাটে আজকে কোথাও মহিলাদের নিরাপত্তা নেই।
আজকে দাবি উঠছে justice for RG Kar, justice for RG Kar to Durgapur. আজকে আমাদের ঘরের মা বোনেদের রক্ষার জন্য এই দাবি লড়াই করছে। আজ যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে রাত্রি দাঁড়িয়ে থাকেন যে রাতের অন্ধকারে মেয়েরা কেন বেরিয়েছে, তাহলে তো এই কথাই প্রমাণ হয় যে রাত হচ্ছে ওই দুর্বৃত্তদের, ওই গণধর্ষকদের খোলাখুলি তাদের ধর্ষণের জায়গা।
ফলে আজকে গোটা রাজ্য জুড়ে এই যে একটা অসুরক্ষিত নিরাপত্তাহীন অবস্থায় মহিলারা ভুগছে। আজকে তারা রাতের বেলায় কোথাও বেরোলে তারা নিজেদেরকে সুরক্ষিত বলে মনে করতে পারছে না। তাদের মধ্যে যে ভয় কাজ করছে, এই ভয়, এই নিরাপত্তাহীনতা, এই
আমরা জানি পশুদের সহজে ধর্ষণ হয় না বন্ধু। এই যারা আজকে ধর্ষক, আজকে যারা ধর্ষণের সাথে যুক্ত যে সমস্ত মানুষজন, তাদেরকে তো পশু বলা যায় না, বলা তারাও যে আজকে ন্যায় বিচারের দাবিতে লড়ছে।
অসুরক্ষিত অবস্থায় তারা যে ভুগছে, এটা কেন? আমরা মনে করি আজকে অভয়া ন্যায় বিচার এখনো পর্যন্ত অধরা, তার কোনো নিরপেক্ষ। এই দুর্গাপুরের ঘটনা, ডাক্তারি ছাত্রীর ওপর ঘটে যাওয়া যে ঘটনা, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি যাতে এই ঘটনা আবারও না ঘটে।
সিঙ্গুরের কথা তো আমরা ভুলে যাইনি বন্ধু। সিঙ্গুরের কথা, নন্দীগ্রামের কথা কি মানুষ ভুলে গেছে?
আপনার নাম পরিচয়?
মৌমিতা সাঁতরা, এসইউসিআই কমিউনিস্ট দলের লোকাল কমিটির সদস্য।
যারা আন্দোলন করতে গেছিল সেই আন্দোলনকে ভাঙার জন্য, সেই আন্দোলনকে মাকে বোনকে বাঁচানোর তাগিদ নিয়ে এখন সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ধিক্কার জানায়। সম্প্রতি রাজ্যের